হাবিব সাহেব, এই নির্বাচনের ফলাফল না মানার কারণটা কি? আমরা যতটুকু দেখছি এই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়েছে, শুধু একটা কেন্দ্রেই বিশৃঙ্খলা হয়েছে।
আপনি তো দেখিচ্ছি সবই জানেন, কিন্তু মূল বিষয়টাই জানেন না। ফলাফল ঘোষণার আগে শামসু যে এসপিডিসির সাথে 2 ঘন্টা আলাপ করছে সেটা কি জানেন? তারপর কি করলো? ফলাফল ঘোষণা করতে অনেক দেরি করলো। স্বতন্ত্র প্রার্থীর লোক হয়ে অফিসারদের সাথে কিসের মিটিং, যেখানে আমরাই ঢুকতে পারিনি? আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, এই ভোটের ফলাফল আমি মানি না, কারণ এখানে জালিয়াতি হয়েছে। প্রয়োজনে আমি হাইকোর্টে যাব।
আচ্ছা, আপনি যে জালিয়াতির কথা বারবার বলতেছেন, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? আর স্বতন্ত্র প্রার্থীর শফিক, উনি তো উপজেলায় আসে নাই।
শফিক তো কলার গাছ, ওই তো মরা। আসল কাম তো করছে কোপা সামসু। মনে করতে পারেন শফিক হচ্ছে সাইনবোর্ড। আমি হলফ করে বলতে পারি ভোটে 9-6 করা হয়েছে। আমি বারবার ইউনোকে বলছি ভোট নিয়ে যাতে কোনো কারচুপি না হয়, তারপরেও কেন এত ভক্কর চক্কর হলো?
আমরা দেখলাম যে আপনি মাত্র ৯,০০০ ভোটে ফেল করছেন, এতে আপনার অনুভূতি কি?
প্রতিটি সেন্টার থেকেই ফোন দিয়ে বলতিছে জাহাজ মার্কায় বিপুল পরিমাণে ভোট পড়তিছে, কিন্তু এই ভোটগুলা গেল গুটি। আমি আর বেশি কথা বাড়াবার চাই না, আমি নির্বাচন কমিশনের কাছে এই ফলাফল প্রত্যাহার চাই।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনার দলের লোকে আপনার সাথে বেইমানি করছে, আপনি দলীয় মার্কা পাওয়ার পরেও আপনার সাথে কাজ করে নাই?
একদম সঠিক প্রশ্ন করছেন। আমার দলের লোক আফজাল মাস্টার, বাটুল চেয়ারম্যান, এরাই আমার সাথে বেইমানি করছে। যারা দলের মার্কার সাথে বেইমানি করে তাদের দলে রাখাই তো ঠিক না।
আপনি কি এই বিষয় নিয়ে কেন্দ্রে কোনো অভিযোগ দিবেন?
অবশ্যই, আমি চাই এরা দল থেকে বহিষ্কৃত হোক। আজকে আমার সাথে বেইমানি করছে, কালকে আরেকজনের সাথে করবে। দলের লোকজন যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করতো তাহলে আরো বিপুল ভোট পেতাম।
কিন্তু আমরা সাধারণ জনগণের কাছ থেকে যেটা জানতে পারছি যে তোতাকে সাপোর্ট করার জন্যই আপনার অনেক ভোট কেটে গেছে।
সাধারণ জনগণের খায়া কাম নাই তো, যখন যেটা মুখে আসে তখন সেটাই কয়। আজকে আর এই বিষয়ে কোনো অ্যান্সার করতে পারবো না ভাই, আমার অনেক কাজ আছে, আজকে উঠতে হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কাশেম টিভির সাথে থাকার জন্য।
ক্যারেডন, ভোটের অবস্থা বলে খারাপ।
হ ভাই, কিছুই করে পারলাম না, ৯,০০০ ভোটের ব্যবধানে পরাজয়। দিন রাত এক করে পরিশ্রম করলাম, শালার নেতারা হামাগের সাথে বেইমানি করছে।
খবরটা শুনে রে মাথাতে আকাশ ভেঙে পড়ছে। কি আশা নিয়ে আসিলাম আর কি শুনলাম। মনে হয় না জেল থেকে আর বাড়াবার পারবো। কপাল খারাপ হলে এরকম খারাপ হয়। এই হতভাগা যেদিকে যায় সাগরও শুকে যায়। ভাবছিলাম নিজে এমপি হমু, সেটাও হলো না। হাবিব ভাইকে এমপি বানামু, তাও হলো না। জীবনে কোনোদিন সফলতা পাইলাম না, যেটি গেলাম সেটাই ব্যর্থ হলাম। ব্যর্থ জীবনের কোনো মূল্য নাই। কে রে, হাবিব ভাইয়ের কি অবস্থা?
খবরটা শোনার পর থেকে তাই একবারে ভাঙিয়া পড়ছে, রাতের বেলা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছিল। নেতারা তো বাইরে ভিড় জমে আছিল, কারোর সাথেই কথা কয় নাই। কয়েকজন নেতার কারণে ভাইয়ের এই পরাজয়। বাটুল চেয়ারম্যান আর আফজাল মাস্টার সেন্টারে ভাই তো ভোটই পায় নাই। মাস্টারের সেন্টারে ৩,০০০ ভোট কাউন্ট হচ্ছে, সেটি ভাই ভোট পাচ্ছে ২৫০টা। বাটুল চেয়ারম্যানের সেন্টারে তো আরও কম পাচ্ছে, মাত্র ১৫০ ভোট। শালারা তো পুরাই বেইমান, খাসে হামাঙ্গেরে আর গুণ গাছে শফিকের।
আমি বাইরে থাকলে আফজাল আর বাটুলের এই সাহস হলো নি, কলিজা একবার ছিঁড়ে নিলাম নি। হাবিব ভাইক যা কবু, এই ভোট যান কোনোভাবেই মেনে নেয় নাই, ভোটে কারচুপি হসে।
100% কারচুপি হচ্ছে। ফলাফল ঘোষণার আগে শামসু ডিসিএসপির সাথে ঘন্টার পর ঘন্টা মিটিং করছে। যেটি কোনো প্রার্থীকে ঢুকতে দেয় না, সেটি শামসুতে মিটিং করে, তাহলে এর দ্বারা কি বোঝা যায়? কারচুপির ঘটনা এলাকার মানুষও বুঝতে পারছে, দুই নাম্বারই করে টিকে পারবি না। কি তেল তেলা মাঠ, এই শালা কোপা সামছুর জন্য মাত্র ৯,০০০ ভোটের ব্যবধানে পরাজয় হওয়া লাগলো।
আহ, আবারও সামসু, এই শালা জীবনটা একবারে অন্ধকার করে দিল রে। এই শালার নাম দুনিয়াতে যেদিন মুছে দিয়ে পারমো সেদিনই শান্তি আসবি। জীবনে পদে পদে এই শালা সমস্যা হয়ে আছে, এই শালার জন্য কোনো কাম ঠিক মতো করে পার নাই। সামসু ভোটে কারচুপি করলো, তোরা কি আঙ্গুল চুচু চুলবে?
রাজনীতিবিদকে খালি চাপা। ভোটের আগের দিন হাবিব ভাই করলেও উপরে সব লাইন ওকে করে রাখছে, ওই অনুযায়ী ভোট উপজেলায় গণনা করা হলো, কিন্তু পরে সব উল্টে গেছে। ভাই এলাকা মতো ঢোকাই যাচ্ছে না, আমি তো এটি পলে যাচ্ছি। কয়েক জায়গা থেকে শুনলাম যারা হাবিবের নির্বাচন করছে তাদের বলে বাড়ি থাকতে দিচ্ছে না।
তুই খালি উপরে উপরে মিল দে থাক, তারপরে আমি দেখিচ্ছি। আর আমার জামিনের কি অবস্থা হলো? হাবিব ভাইয়ের উপর তো ভরসা নাই, ওই তো নরভরা লোক।
চিন্তা করেন না, হাবিবেক দিয়েই জামিন কয় না লাগবি, ওর আবার উকিলের লাইন ভালো। ভোটের আগে আপনি কথা সেই আফসোস করলো, কোচে তোতা থাকলে আমার এত চাপ না লাগলো না। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, চার্জশিট আপনার নামে একবার হালকা করে দিছে। বেশি দিন ভিতরে থাকা লাগবে না, খুব তাড়াতাড়ি বাইর হবেন। আর কাগজপাতি কোর্টে সাবমিট করা হচ্ছে।
এ ভাই এ আপনি সময় শেষ, কথা বন্ধ করে দেন। আরো অনেকে কথা বলবি, লাইন ধরে আছে, আপনি তাড়াতাড়ি বাড়ান।
অল্পেলা সবুর করেন ভাই, দুটা কথা বলেই চলে যাবো।
আপনি দেখি কিছুই বোঝেন না, 10 মিনিটের কথা কয় 15 মিনিট কথা বলেন, তাও হয় না। ঢোকার সময় বারবার বলছি 10 মিনিটের মধ্যে কথা বলা শেষ করবেন। আপনারা নেতা মানুষ, যতই ছাড় দিই ততই বেশি চান।
এ ভাই যান তো, 2 মিনিট পরেই আসিচ্ছি, যান।
ঠিক আছে ভাই, 2 মিনিট যেন 3 মিনিট না হয়।
শোন ডন, তোর কাজ হলো হাবিব ভাইয়ের সাথে লেগে থেকে তাড়াতাড়ি আমার জামিন করা।
বুঝতে পারছি ভাই, আপনাকে থেকে তাড়াতাড়ি বাইর করে সবাই দিয়ে নতুন করে দল গঠন করবো। এটা নিয়ে আপনি কোনো টেনশন করেন না। তাহলে ভাই আজকে গেলাম, কয়েকদিন পর আবার আসমুনি।
আচ্ছা যা তাহলে, আর কয়েকটা স্যান্ডেল কিনতে দিয়ে যাস তো, গরম এটিতে থাকা যাচ্ছে না।
ঠিক আছে ভাই, দুমুনি।
কি খবর মিয়া, ফার্মেসি এখনো বন্ধ করনি? যাওয়া লাগবি না?
কুটি যাবার করছো বুঝলাম না।
তুমি কি দুনিয়াতে আসো নাকি অন্য জায়গাতে আছো? শফিক চাচা যে এমপি হচ্ছে আজকে বক্তব্য দিবি, সেটি যাওয়া লাগবে না? বিশাল খাবার দাবারের আয়োজন করছে, এই দুই চারজন ভলান্টিয়ার দিয়ে কাজ হবি, শত শত মানুষের আয়োজন।
সেটা কালকে করবো না, আজকে এখন ফার্মেসি বন্ধ করে আমি ক্যাঙ্কা করে যাই। মিটুরও আসার কথা, উনিও আসেনি। কিছু মনে করিস না, রাত্রেবেলা যায় চাচার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করে আসমুনি।
আমার বুদ্ধির বয়স থেকে দেখলাম না যে তুমি কোনোদিন দোকান বন্ধ করছাও।
দেখছি, কিন্তু তোমার মতো নয়, এতই তোমার টেকার লোভ।
হুম্মত করে একটা রং কথা করলো, এটি আমরা মানুষের সেবা দেওয়ার জন্য বলছি। একটা অসুস্থ মানুষ যদি এসে যদি দেখে দোকান বন্ধ, তাহলে ওই বিভ্রান্তির মধ্যে পড়বি না? আশেপাশে 2-4 গ্রামের মধ্যে একমাত্র ফার্মেসি এটা, এটা যদি বন্ধ থাকে তাহলে মানুষ কুটি যাবি।
তোমার এত যুক্তি পরামর্শ শোনার আমার সময় নেই, তুমি যাবে কি যাবে না সেটা কও। মনে রাখো, এই দিনই কলে দিন না, বিপদে পড়লে গেলে কোনো সময় পাশে পাবে না। তো তাদের তোমার বইক ভেগে নিয়ে গেল, সেই সময় তো আমরাই পাশে আছিলাম, সেই কথা কি মনে নাই?
বুঝছি তুই আমাকে নিয়েই যাবো, কিন্তু ভাই শোন, বক্তব্য শেষ হলেই গুলো আমি চলে আসবো, খাওয়া দাওয়ার মধ্যে গুলো আমি নাই। 2টা মিনিট না খালি ওয়েট কর, আমি খালি ঝাপটা লাগাই।
ঝাপ লাগান লাগবি না, কেউ ওষুধে হাত দিলে হাত একের কাটে হেল দিবো, এখন আমরা এমপির লোক।
না না, কারো হাত পাও কাটা লাগবে না, খালি 2 মিনিট লাগবে দোকানটা বন্ধ করতে।
আচ্ছা বন্ধ করো।
চাচা, আল্লাহর রহমতে আপনার স্বপ্ন পূরণ হচ্ছে, আর তো কোনো চাপ নাই।
সবকিছু মহান আল্লাহ তাআলার ইচ্ছা আর তোমার জনপ্রিয়তার ক্রেডিট। সবার সহযোগিতা না হলে হয়তো বা এই সম্মানটা পেতাম না, আর সংসদে যাওয়ার স্বপ্ন পূরণ হলেন না হিনি। তোমার কাছে বড় ঋণী হয়ে গেলাম, জানি না এই ঋণ কিভাবে শোধ করবো।
আমার ঋণ শোধ করা লাগবে না, আপনি এলাকার দায়িত্ব পাচ্ছেন, অসহায় দরিদ্র মানুষের পাশে থাকেন, তাদেরকে সহযোগিতা করেন, তাহলেই হবি। একটা বিষয় মাথায় রাখা লাগবে, আপনি শুধু শফিক না, আপনি কিন্তু এমপি শফিক, জনগণ কিন্তু সহযোগিতার জন্য আপনার কাছে আসবি, কাউকে নিরাশ করা যাবে না।
আল্লাহ ভরসা, সৎ আর নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবো, আর যদি কোনো সমস্যা হয় তুমি তো আসোই। কিন্তু হাবিব যে অভিযোগ তুলছে ভোটে নাকি কারচুপি আছে, কোনো সমস্যা হবে না তো?
বান্দরের মতন লাফালাফি করে কাম হবি না, যা হবার তা হয়ে গেছে। বেশি সুদুর মুদুর করলে কেন্দ্রে কি আমাদের লোক নাই, ওই এক হাত গেলে আমরা ছয় হাত যাবো। আর ভোটে কারচুপি হসে কি না হসে সেটা এলাকার মানুষজন খুব ভালো করে জানে। সুষ্ঠু আর সুন্দরভাবে ভোট সম্পূর্ণ হসে দেখেই তুই কারচুপির অভিযোগ তুলছে। চিন্তা করেন না, কোনো সমস্যা হলে সেই বিষয়টা আমি টেকেল দেবো নি। এখন চলেন, অডিটোরিয়ামে লোকজন বসে আছে, জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলা লাগবে।
আচ্ছা চলো তাহলে।
ভাই আসতে না দেরি হয়ে গেল, গরুর জন্য ঘাস কাটতে গেছিলাম তো। আব্বা গেছে খালা ঘরে বাড়ি, তাই বাড়ির সব ঝামেলা আমার উপর পড়ছে।
তোর কোনো বিবেক নাই বে, আজকের দিনেও তো দেরি করে আসা সাজলো। বিজয় মিছিল গেল, সেটিও অংশগ্রহণ করে পারলাম না। টেকা দিয়ে একটু মালা বানাচ্ছি, তাও পরে দিয়ে পারলাম না। একটু পরেই হল রুমে জনগণের উদ্দেশ্যে বক্তব্য দিবি, সেটিও যেতে পারি কি না পারি।
আপনি দোকান বন্ধ করে থুয়ে গেলেই তো পারলেন নি, আমার কাছে তো চাবি আসিলই, আমি পরে খুললাম নি।
এটিতে মালিক আর কর্মচারী পার্থক্য। একটা প্রতিষ্ঠান ঠিক রাখবে গেলে নিয়ম অনুযায়ী খোলা রাখা লাগবে, মানুষের মাথায় সেট করে দেওয়া লাগবে। আয়নালের দোকান সবসময় খোলা থাকে। এই সুনাম করলে আমার 10 বছরের, তাই আমি চাই না এই সুনামটা আমার নষ্ট হোক। তোকে আগেও করছি, এখনো করছি, সকাল 8টার থেকে রাতের 9টা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে দোকান খোলা রাখা লাগবে। যদি পারিস তাহলে থাকে, না হলে অন্য লোক দেখমু।
এরপর থেকে আর দেরি হবে না ভাই, আপনি যান।
গতকাল কত বেচছু ওটা এসে হিসেব নুমুনি। দোকানের সামনে পানি মেরে ঝাড়ঝুট দিয়ে তারপরে ক্যাশে বসিস।
আচ্ছা ভাই, আমি হিসাব করে রাখবো নি।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, বিপুল ভোটে জয়লাভ করছেন আমাদের শফিক চাচা। ভোটের মাঠে যারা আমাদের সহায়তা করছেন তাদের প্রত্যেকের মুখ আমাদের চেনা আছে, আর কারা কারা আমাদের সাথে বেইমানি করছে তাদের মুখও চেনা আছে। সময় মতো সব বুঝতে পারবে। আজকে আর ওইদিকে যেতে চাই না, আপনাদের সবার ভালোবাসায় আমরা সিক্ত। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি নবনির্বাচিত এমপি আমাদের অভিভাবক শফিক চাচা। তাকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
প্রিয় এলাকাবাসী এবং শুভাকাঙ্ক্ষী আমার সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের আদাব। আজকের যে বিজয়টা অর্জন করছি এর সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। আপনারা আমাকে মহামূল্যবান ভোটটি না দিলে আমি এই সম্মান পেতাম না। আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে আমি এখন আপনাদের সেবক হতে পেরেছি। আমি চেষ্টা করব সারা জীবন যেন আপনাদের পাশে থেকে সেবা করতে পারি। আপনাদের পরিশ্রম বৃথা যায়নি। আমি আপনাদের কাছ থেকে একটাই আশা করতেছি, কেউ আমাকে এমপির চোখে দেখবেন না, আমি আপনাদের চোখে ভাই, চাচা এবং ভাতিজা হয়ে থাকতে চাই। আপনাদের জন্য আমার দরজা সবসময় খোলা, আমার কাছে আসতে আপনাদের কোনো দালাল ধরতে হবে না। যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে আপনাদের পাশে পাবেন এবং আমি যেন আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি সেই জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আর আপনাদের মাঝে বেশি কথা বলতে চাই না। টানা কয়েকদিন রাত জায়গায় আমার শরীরটা খুব খারাপ। এখন আপনাদের মাঝে কথা বলবে আপনাদের সবারই জনপ্রিয় এবং পরিচিত মুখ কোপা সামছু। তাকে জনগণের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই খুশি তো? যারা আমাদের ভালোবেসে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেছেন তাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা। ভোটের এই কয়েকদিন যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদের এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, শফিক চাচা মানে কোপা সামছু, আর কোপা সামছু মানে শফিক চাচা। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। যদি কোনো দরকার হয় সরাসরি শফিক চাচার কাছে যাবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আমি যেভাবে আপনাদের পাশে ছিলাম শফিক চাচা ওইভাবে আপনাদের পাশে থাকবে। আমার অসম্পূর্ণ কাজগুলো চাচার মাধ্যমে সম্পূর্ণ করতে চাই। এলাকায় যেভাবে উন্নয়ন হচ্ছিল তেমনভাবে এগিয়ে যাবে। আপনারা সবাই অবগত আছেন, চিকিৎসার জন্য এলাকায় বড় একটা হাসপাতাল নির্মাণ হচ্ছিল। কিছু দুষ্ট লোকের চক্রান্তে কাজটি বন্ধ হয়ে যায়। আমি আশা করি মাসখানেকের মধ্যে আবার কাজটি স্টার্ট হয়ে যাবে। আপনাদের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে আর যেতে হবে না, এখানে উন্নত মানের ডাক্তার দিয়ে ভালো ভালো চিকিৎসা করানো হবে। টানা কয়েকদিন রাত জাগার জন্য আমরা খুবই টায়ার্ড। আপনাদের সাথে আবারও কথা হবে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আবেদ আলী কিন্তু প্রতিদিন গাড়ি ঢোকাচ্ছে, একটা টাকাও কিন্তু লিচ্ছি না।
ওই টাকা নিয়ে তোর এত মাথা খামান লাগবি না, ওটার জন্য আমি আর টেরা ভাই আছি।
তাহলে একটা কাম করিস, খালি বেগুর টাকাটা দিস, এটা করে গাড়ি ভাড়াতে 250 টাকার খরচ হয়।
হ সমস্যা নাই, ওটা ম্যানেজার এক দিমুনি।
যাক, চাষে এমপি হয়ে পাওয়ারটা বেড়া গেল। দেখ খালি এই 5 বছর কি ইনকামটাই করি। শাহজাহানপুর গাবতলি কোনো নেতা কি মাথা ছাড়ে উঠপাত দেবো না, আমরাই সব করবো।
ভোটের সময় কোনো পরিশ্রম নাই, মারামারি নাই, আর এখন এমপি হচ্ছে পাট দেখাচ্ছ। শালা তুই আসলে একটা স্বার্থপর চ্যাংরা। মশাবান যে মারামারি হলো তখন তুই কুটি আসিল।
4টা পয়েন্ট চালাচ্ছি, আমার কি সময় আছে রে? বললে মারামারির খবর তো আমার কানে আসেনি। মানুষ চালান যে কত বড় কঠিন কাম, দু একদিন পয়েন্টে যাস তাহলেই বুঝতে পারবো নি।
ইনকাম করবো আর চাপ নিবো না তা কি হয়? টাকা কি বলো দেবের হয়? মাই রাজনীতি করে টাকা আমার আসলে অস, খালি এদিকের কথা অনেক ওমো আর এদিকের কথা অনেক ওমো, তাহলে কামাই। পনেক ভাই যদি বালুর সেক্টরে তাকে ওটি তাকুক, আমরা নয় রাজনীতি করে টাকা কামামো। কারা কি করবি সেটা তোর বুঝান লাগবি না। 2 দিন ধরে রাজনীতি করে বড় বড় কথা কোষ। তে এই মাসের টাকা কি সবাই দিছে? 1 তারিখ কিন্তু চলে আসলো। 5 তারিখের মধ্যে যদি সবাই টাকা পয়সা ক্লিয়ার না করে তোকে শুদ্ধা কিন্তু পোজ মেরে দিমো। এখন কিন্তু অল টাইম মাথা হট থাকে। আরে ভাই ওটা নিয়ে কোনো চাপ নিয়েন না, সবার সাথে আমার কথা হয়ে গেছে। তার মধ্যে তো এখন শফিক চাচা এমপি, দরকার হলে আগের মাসের টাকা অ্যাডভান্স দিয়ে দিবি। ভাই কাছে দুই পুরো জিনিস আছে, বানাবো নাকি?
দেরবে তোর কাছে জিনিস আছে আগে কবো না, না বানা এত কথা করছু গা বানা। আজকাল জিনিস না খেলে মাথায় কন্ট্রোল করা যায় না, খাইলাম তো কন্ট্রোলে চলে আসলো।
আচ্ছা ভাই বানাচ্ছি।
কি ব্যাপার রে জাহাঙ্গীর, শালা নৌসাদে এতবার করে ডাকলাম ওই চ্যাংরা কুটি, ফোন দেই নাম্বারও বন্ধ, কাল থেকে ওর সাথে কোনো সাক্ষাৎই নাই।
আপনার ভোটে হারার কথা শুনে বাড়ি বিলে দৌড়াছে, কোসে এলাকা ঠান্ডা হলে তারপরে গেছেন আসমু। দুধ কলা দিয়ে এতদিন কালসাপ পুষছেন, ভালো মন্দ কোনো মানুষই চেনেননি।
চ্যাংরা তো ওই ভালোই রে, কিন্তু ইনকা করার তো কথা না। ঢাকার থেকে আগে ঘুরে আসি, তারপর বিষয়টা দেখবো নি। মাথা এখন পুরাই আউলে আছে। জিঙ্কা করেই হোক ফলাফল প্রত্যাহার করতে যা করা লাগে তাই করা লাগবে।
সামসু বেঁচে থাকতে কি এটা সম্ভব? ভোটের আগে যদি এক দুনিয়া থেকে বিদায় করে দেওয়া গেল নি, তাহলে এত প্যারাই হলো নি না।
তোতাক নিয়ে তো সেই প্ল্যানটাই করছিলাম, কিন্তু শালা মাথা মোটা তার আগেই হয়ে গেল কিডন্যাপ। দুটা আসিল, সাথে আর একটা যোগ হলো নি, তাতে কি হলো নি? আমি যদি এমপি হলাম নক তো 2 দিনের মধ্যে বের করলাম নি।
লাইন তো আপনি ঠিক জায়গাতেই ধরছিলেন, তো তা তো মাথা মোটা ঠিক কামই করে দিল নি, কিন্তু কামটা তো হলো না। এখন দেখেন পার্টির সেক্রেটারির সাথে কথা কয়া তাই কি বুদ্ধি দেয়।
ফোনে কথা হচ্ছে, কোচা আসো একটা ব্যবস্থা করে দিমুনি। চেয়ার না থাকলে রাজনীতির মাঠে কোনো দাম আছে? এক চেয়ারের জন্য কতদিন হলো দৌড়াচ্ছি, পাই না।
পাবেন কি রকম করে? সাধারণ জনগণ এখন সেনা হয়ে গেছে, ভালো মন্দ বোঝা শিখছে। যেবার আপনি এমপিও ছিলেন ওইবার তো কোনো কামই করেননি, ভোট সেবার গেলে মানুষ উল্লেই কয়। আবার আপনি ঢাকাত গেলে আসার কোনো নামগন্ধই নাই, এলাকার মানুষ তো আপনি ঠিক মতো পাই নাই।
বললেই ভুল করছি রে, কিন্তু এবার এমপি হলে এলাকার উন্নয়ন করলাম নি, কিন্তু সেই সুযোগটাই তো পেলাম না।
সুযোগ তো আর বারবার আসে না ভাই, এই জন্য সুযোগ আসলে সুযোগের সদ্ব্যবহার করা লাগে। ঢাকার যেহেতু যাচ্ছি, আফজাল মাস্টার আর বাটুল চেয়ারম্যানের জন্য একটা ব্যবস্থা হয় সেটাও করা লাগবে।
ওটা তো আমার মাথাতে আছে, দেখ দলের বিরুদ্ধে যাওয়ার জন্য কি পানিশমেন্টটাই ওকে দিই। এ কালামে এসিটা বেড়ে দাও তো, গরমে আর থাকা যাচ্ছে না।